IPL দু হাজার ছাব্বিশে কে এল রাহুলকে নিয়ে এবার টানাটানি শুরু হয়ে গেছে। সেই দিল্লি ক্যাপিটালস এবং KKR এর মধ্যে যে বড় সমস্যা চলছে কে এল রাহুলকে নিয়ে, কারণ এর আগে আমরা কে এল রাহুলকে নিয়ে একটি ভিডিওতে বলেছিলাম যে সেই দিল্লি ক্যাপিটালস চাইছে কে এল রাহুলের পরিবর্তে দুটো ক্রিকেটার, তারা হলেন সেই রিঙ্কু সিং, যে কিনা ম্যাচ উইনিং পারি খেলতে পারেন এবং KKR এর জন্য কতটা এফেক্টেড সেটা বুঝতে পারবে, এবং বরুণ চক্রবর্তী সেই মিষ্টি স্পিনার KKR এর, তাকেও নাকি চাইছে। KKR বুঝতে পারছে যে এই দুই ক্রিকেটার চলে গেলে তাদের কতটা এফেক্ট পড়বে, তাই KKR চাইবে না এই দুই ক্রিকেটারের পরিবর্তে কে এল রাহুলকে আনতে। কিন্তু KKR এর যে সমস্যা রয়েছে সেই উইকেট কিপিং এবং ক্যাপ্টেন্সি কে করবে, ওপেনিং কে করবে, তাই সেগুলি হয়তো মেটানো যাবে IPL দু হাজার ছাব্বিশের মিনি অকশনে। তার আগে KKR কি করছে, বড় ইন্টারেস্টিং দেখাচ্ছে সেই ক্রিকেটারের ওপর, সে কে এল রাহুল বলুন বা সঞ্জু স্যামসন, এদের ওপর বেশি ইন্টারেস্টিং দেখানো হয়তো আমাদের মতেই ভালো হয় না, কারণ আপনাদের প্ল্যানিং করতে হবে যে কাকে নেব মিনি অকশনে, কোন ক্রিকেটের ওপর বেশি টেন করব বা খরচ করব, সেগুলি আপনাদের মনে মনে প্ল্যানিং থাকতে হবে। তা না করে আপনারা বেশি ইন্টারেস্টিং দেখাচ্ছে বলে ওই সব ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালস এবং রাজস্থান রয়্যালস ওরা উঠে পড়ে লেগেছে যে ওকে দাও একে দাও। কিন্তু আরও একটি আপডেট যেটা ভেসে আসছে, সেই দিল্লি ক্যাপিটালস কে এল রাহুলের পরিবর্তে আরও দুই ক্রিকেটারকে চাইছি। যদি তোমাদের সেই কে এল রাহুলকে প্রয়োজন তাহলে এই দুই ক্রিকেটারকেও দিতে হবে। সেই সুনীল নারিন এবং অঙ্কিত রঘুবংশীর কথাও উঠেছে, কিন্তু আমাদের মতে KKR এই দুই ক্রিকেটারকেও অবশ্যই ছাড়বে না, কারণ তাদের সেই পুরনো অর্থাৎ একেবারে দু হাজার চোদ্দ সাল থেকেই রয়েছে সেই সুনীল নারিন। KKR এই সুনীল নারিনকে কোনো মতেই ছাড়বে না। এবং অঙ্কিত রঘুবংশীর কথা যদি বলা যায়, তিনি যে KKR এর হয়ে দু হাজার ছাব্বিশ সালে সবথেকে ভালো প্রদর্শন দেখিয়েছেন এবং ইয়ং ক্রিকেটার, ভবিষ্যৎ অনেক পড়ে আছে এই অঙ্কিত রঘুবংশী, KKR হয়ে হয়তো কিছু করবে এবং অভিষেক নাইয়ারই তাকে তৈরি করেছে সেই অঙ্কিত রঘুবংশীকে। তাই কিভাবে সেই অঙ্কিত রঘুবংশীকে ছেড়ে দেবে KKR, যে কিনা তাদের কোচ, সেই কোচ এবার ইয়ং ক্রিকেটারদের নিয়েই তো দল গঠন করবে এবং ইয়ং ক্রিকেটারদের তার বেশি প্রভাবশালী ফেলায়। তাই KKR কে প্লেয়ার খুঁজতে হলে সেই IPL মিনি অকশনে গিয়ে সেগুলি আলোচনা করতে হবে এবং আগে থেকে বেশি ক্রিকেটের ওপর ইন্টারেস্টিং দেখালে সেই সব ফ্র্যাঞ্চাইজি এবার উঠে পড়ে লাগবে। তাই KKR অবশ্যই ম্যানেজমেন্ট চাইবে না এই সব ভুলগুলো আর করতে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR কি পারবে সেই কে এল রাহুলকে আনতে? তাদের সেই অভাব যেটা রয়েছে ক্যাপ্টেন, সেগুলি কি পূরণ করতে পারবে? তাই এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।